Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি চিকেন মালাইকারি। এর জন্য আমার লাগছে চিকেন নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো কেটে নিয়েছি, টুকরো করে নিয়েছি। এখানে কাজু বাদাম, কিশমিশ ধুয়ে নিয়েছি। এখানে দুধ নিয়ে নিয়েছি, আদা বাটা, এখানে রসুন বাটা, এখানে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। কাঁচা লঙ্কাটা কিন্তু আমার গাছের। এখানে শাজিরে, শামরিচ, গোলমরিচ আর জয়িত্রী আছে। এখানে টকদই, পেঁয়াজ কুচোনো, ধনে গুঁড়ো, এখানে গরম মশলা থেতো করা আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে লবণ, হলুদ আর আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার প্রথমেই আমি যেটা করব, আমি কড়াইতে সরষের তেল দেবো। আমি কিন্তু জল দেব না, সরষের তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হোক। যে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি গরম মশলা, শাজিরে, শামরিচ, গোলমরিচ সবগুলো দিয়ে দিলাম। এখানে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। কম আঁচেই ভাজবো। এই যে ভাজা হয়ে গেল। এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি হালকা করে ভেজে নেব। আমি আঁচটা মাঝারি করে দিলাম। আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি রসুন থেতোটা দিয়ে দিচ্ছি। আমি আর একটুখানি ভেজে নেব। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটা দিয়ে দিলাম, কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। আমি এবার একটু ভালো করে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। আমি সামান্য একটু লবণ দিচ্ছি, খুব সামান্য। আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি দইয়ের মধ্যে আদা বাটাটা দিয়ে দিলাম।
ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। লবণ দিচ্ছি না, লবণটা পরে দেব। এই যে আমার সব কিছু ভাজা হয়ে গেল। আমি এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি এতে সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধের সরটা আমি দিয়ে দিচ্ছি, একটু দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। এবারে আমি কড়াইয়ে বাকি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। এই যে আমি পেস্ট করে নিলাম। আমি দুধটা কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে নেব সরসহ। এবারে আমার এই যে তেলটা আমার গরম হয়ে গেল, তেলটা আমার গরম হয়ে গেল। এবারে আমি চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি। চিকেনের রং আসা অবধি ভাজবো। আমি চিকেনটা রং ধরা অবধি ভাজবো। আমি কিন্তু লবণ হলুদ কিচ্ছু দিইনি চিকেনটায়, শুধু চিকেনটাকেই ভেজে নিচ্ছি। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এই যে চিকেনটা আমার ভাজা হয়ে গেল। এবারে আমি দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, যেটা আমি আদা বাটা ধনে গুঁড়ো দিয়ে করে রেখেছিলাম। একটু লবণ হলুদ দিইনি, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, লবণটা দিইনি। একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নিচ্ছি। আমি এবারে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি।
আর একটু নেড়ে নেব। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এবারে আমি পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Chandralekha's Creation-কে আপনাদের ভালোবাসা দেবেন। আমি এবারে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে আমি একটু ঢেকে দিচ্ছি। 10 মিনিট আমি ঢেকে রান্না করব। আঁচটা মাঝারি করে দিলাম। এই যে 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলে একটুখানি নেড়ে দিচ্ছি। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসেছে। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ মতো দুধ নিয়েছি। আমি কিন্তু কোনো জল দিচ্ছি না। আমি 10 মিনিট ঢেকে ফুটিয়ে নেব। আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ঢাকাটা তুলে দেখছি। এই যে তৈরি আমার চিকেন মালাইকারি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, একটুক্ষণ ঢেকে রাখছি। এই যে তৈরি আমার chicken malai curry. Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।